নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বানাবো আলু আর আটা দিয়ে তৈরি হেলদি নাস্তা। রেসিপিটা জানার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন এবং আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই হেলদি নাস্তা রেসিপিটি। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ছোট সাইজের চারটে আলু। আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুগুলোকে ম্যাশ করেও নিতে পারেন। এদিকে আমি তড়কা বানানোর জন্য ওভেনে একটা জায়গা বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার এক চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম, এক চা চামচ কালো সর্ষে দিয়ে দিলাম, দুটো কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর অল্প কারি পাতা দিয়ে দিলাম। এবার আমি গ্রেট করে রাখা আলুর মধ্যে তড়কাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। এবার এইগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আলুর পুরটা মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি পাশে সরিয়ে রেখে দেব। এখানে আমি আগে থেকে আটা মেখে রেখেছিলাম। এই মেখে রাখা আটার লেচি বানিয়ে নিয়েছি। এবার আমি এইভাবে চৌকো করে বেলে নেব। আপনারা যে কোনো শেপে বেলে নিতে পারেন। এবার আমি একটা ছুরির সাহায্যে সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দেব এবং চৌকো শেপ দিয়ে কেটে নেব। এবার মাঝখান থেকে লম্বা বরাবর এইভাবে কেটে নিয়ে ছয় টুকরো করে নেব। আলুর যে পুরটা বানিয়ে রেখেছিলাম অল্প অল্প করে সেটা এই পিসগুলোর মধ্যে দিয়ে দেব। এবার আমি রুটির এই পিসটাকে পুর সমেত সাবধানে ফোল্ড করে নেব। ফোল্ড করে নেওয়ার পর এইভাবে হালকা হাতে প্রেস করে দেব যাতে খুলে না যায়। এরপর একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে প্রেস করে শেপ দিয়ে নেব। এবার আমি দুটো টুথপিক নিয়ে নিয়েছি। এই টুথপিকের সাহায্যে এটাকে আমি ক্যান্ডির মতো শেপ দিয়ে নেব। দেখছেন বন্ধুরা, সবগুলো বানানো হয়ে গেছে।
এদিকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ভিনিগার। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি তৈরি করে রাখা ক্যান্ডিগুলো দিয়ে দিলাম। জলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ক্যান্ডিগুলো দিতে হবে, তা না হলে ক্যান্ডিগুলো একসাথে দলা পাকিয়ে গিয়ে ভেঙে যেতে পারে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। ক্যান্ডিগুলো জলের মধ্যে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখছেন বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট ফোটানো হয়ে গেছে। ক্যান্ডিগুলো জলের ওপরে ভেসে উঠেছে, তার মানে ক্যান্ডিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল থেকে ক্যান্ডিগুলো ছেঁকে একটা জায়গায় তুলে নেব। এদিকে ওভেনে আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি, অল্প সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ রেড চিলি সস, এক টেবিল চামচ গ্রিন চিলি সস, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস। অল্প জল দিয়ে দিলাম। এবার সেদ্ধ করে রাখা ক্যান্ডিগুলো দিয়ে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। এবার এইগুলো হালকা হাতে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর রেসিপিটা আরও চটপটা বানানোর জন্য দিয়ে দেব অল্প কুচানো ধনেপাতা, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ চাট মশলা আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ব্যাস, রেডি হয়ে গেল টেস্টি নাস্তা। এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।